দাম কেমন পাচ্ছেন?
৬,২০০ টাকা করে মন আর কি।
৬,২০০ টাকা। মাছ আপনার বর্তমানে কত পিসে কেজি আসছে?
২টা ৩টা কেজি আসছে। আমার পাশাপাশি যারা মাছ ছাড়ছিল এরকম ভালো গ্রোথ কারোর আসে নাই। তেলাপিয়া বছরে ২-৩ বার চাষ করা যায়, এই জন্য আর কি লাভের সংখ্যাটাও বেশি আসে।
তো এক্ষেত্রে আপনার কি লাভ আছে?
হ্যাঁ হ্যাঁ, আশা করা যায় লাভ হবে।
তো এখনো পুকুরে কি পরিমাণ মাছ আশা করছেন?
এখন তো অনেক মাছ, আমি তো কেবলমাত্র অল্প কয়টা মাছ।
কেবলমাত্র অল্প কিছু মাছ ধরছেন।
এবার আসলে SA তেলাপিয়া যেখান থেকে আমি আনছিলাম, তারা যে পরামর্শটা বা যাদের গাইডলাইনটা দেয়, তাতে সে নতুন খামারি আসলে খুব ভালোভাবে করতে পারবে।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শকবৃন্দ, সাকিব অ্যাগ্রোটেক লিমিটেডের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। আমি মোহাম্মদ আখতারুজ্জামান আজকে আপনাদেরকে নিয়ে উপস্থিত হয়েছি খুলনা বিভাগের চক্রাখালীতে। আজকে এমন এক ভাইয়ের গল্প শোনাবো যিনি মৎস্য চাষে লাভবান হয়েছেন। তার সফলতার গল্প, তার ধাপ বাই ধাপ মাছ চাষের গল্প, কিভাবে ব্যবসায়িক চাষ করছেন সেই বিষয়টা আপনাদেরকে জানাবো। চলুন শোনা যাক সেই ভাইয়ের গল্পটি। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি। ভালো আছেন আপনি?
জি ভাই আছি আলহামদুলিল্লাহ। আপনি এটা কি করছেন?
এই যে মানে রাত্রেবেলা মাছ ধরছি তো, মানে সকালে মাছ বিক্রি করে আসলাম, তো জালটা একটু গোছায় রাখতেছি যাতে আগামী দিন মাছ ধরবো তো ওই জন্য সমস্যা না হয়।
ও আচ্ছা, খুবই ভালো, যাতে পরবর্তী কোনো জীবনও কিছু না হয়।
হ্যাঁ, জীবন একটু পরে না যায়,
আপনার সাথে একটু কথা বলতে চাচ্ছিলাম, সময় হবে না?
সমস্যা নেই।
ওকে। আচ্ছা রিকেন ভাই, আমরা যে কারণে আসছি, আমরা জানতে পারছি যে আপনি একজন সফল মৎস্য খামারি। দীর্ঘদিন ধরে আপনি মাছ চাষ করছেন। তো আপনি যে বেশ সাড়া জাগাইছেন আশপাশে মাছ চাষে, এই বিষয়ে একটু জানতে চাচ্ছিলাম। আমরা মূলত যেটা বলতে চাচ্ছি যে আপনি যে মাছ চাষে আসছেন, মৎস্য চাষে যে আপনার সাফল্যতা, এই মৎস্য চাষে আসার পিছনের কারণটা কি? কি কারণে আপনি মৎস্য চাষে আসছেন?
আসলে ছোটবেলা থেকেই তো মাছ চাষের উপরে একটা আলাদা একটা টান আছে, যার কারণে দীর্ঘদিন থেকে মাছ চাষ করি, কিন্তু আসলে এইভাবে বড় সড়ো আকারে কখনো করা হয় না। মানে যেহেতু বাংলা মাছ ছাড়ি আবার বিক্রি করে ফেলি, এরকম প্রফেশনালি ভাবে করি না।
হ্যাঁ, প্রফেশনাল করেন না।
মোবাইলে বিভিন্ন রকম ভিডিও দেখে, যে মাছের ভিডিওগুলো দেখে, হ্যাঁ যারা এই করে এগুলো দেখে মনে এই জাগলো যে আমি হয়তো করতে পারি, তারপর এইভাবে আর কি শুরু করা।
মাছের ভিডিওগুলো দেখে যারা কালচার শুরু করা। তো আপনি এমনি মাছ চাষ ছাড়া বর্তমানে আরো অন্য কোনো পেশায় জড়িত আছেন কিনা?
চাষের পাশাপাশি বালুর ব্যবসা আছে, জি, তারপর গরুর ফার্ম আছে, জি
বালুর ব্যবসা আছে, গরুর ফার্ম আপনার নিজস্ব আছে, ও তার পাশাপাশি মাছ চাষ।
জি।
আচ্ছা, আপনি যে বর্তমানে মাছ চাষ করছেন, এটা কত শতাংশের পুকুর আপনার?
এটা ৬০% মতো।
৬০% পুকুরে একটাই আপনার?
আলাদা পুকুর আছে ওপাশে, সেটা আমরা নার্সিং করছিলাম,
নার্সিং এর জন্য আলাদা একটা পুকুর, ওটা কত শতাংশের?
১৫% হবে।
১৫%। ১৫% আর এখানে ৬০% পুকুর। এই দুটো পুকুর আপনি বর্তমানে চাষ করছেন।
জি
এর পাশাপাশি আপনার গরুর ফার্ম আছে এবং বালির ব্যবসা আছে।
জি জি জি।
আচ্ছা আচ্ছা, তো বর্তমানে কি মাছ চাষে আছে?
এখানে তেলাপিয়া আছে, বেশি তেলাপিয়া, আর কিছু পাঙাশ আছে, বাংলা মাছ আছে, এই।
ও আচ্ছা আচ্ছা, মানে মূলত তেলাপিয়া নিয়ে পাশাপাশি পাঙ্গাস এবং বাংলা মাছ।
হ্যাঁ তেলাপিয়া জি পাশাপাশি, হ্যাঁ জি।
আচ্ছা, মূলত কেন এটা তেলাপিয়া? তো তেলাপিয়ার কারণটা কি, এটা মূলত কেন
তেলাপিয়া বছরে ২-৩ বার চাষ করা যায়। এই জন্য আর কি লাভের সংখ্যাটাও বেশি আসে।
তেলাপিয়ার দিকে ঝুঁকছেন আর কি, বা মনে হয়েছে যে এটা তো যেহেতু বছরে বেশি হচ্ছে, লাভের সম্ভাবনাটা বেশি, এই কারণে।
হ্যাঁ, এই জন্য
আচ্ছা, তো তেলাপিয়াটা আপনি কোথা থেকে নিচ্ছেন?
ইউটিউব দেখে বিভিন্ন কোম্পানির দেখে সাকিবের ভিডিও দেখলাম, তার কথাবার্তাগুলো ভালো লাগলো। সে যে কথাগুলো আর কি ভিডিওতে দেখায় সেগুলো আসলে বাস্তবসম্মত।
হুম হুম হুম।
এই জন্য আর কি তেলাপিয়াই ওনার কাছ থেকেই নিয়েছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার নিজের থেকে মনে হয়েছে যে না আসলে মাছ চাষ করে, আপনি তো দীর্ঘদিন ধরে মাছ চাষ করছেন, অন্য মাছের সাথে জড়িত আছেন, তো মনে হয়েছে যে না আসলে এটা বাস্তবসম্মত কথা, এজন্য আপনার নিজের থেকে মনে হয়েছে যে এটা চাষ করা যায়, এই জন্যই তেলাপিয়াতে আসা।
জি জি জি।
তো পরবর্তীতে আপনি তাহলে মাছ কোথা থেকে নিয়েছেন?
SA তেলাপিয়া নিয়েছি।
SA তেলাপিয়া কোম্পানি থেকে।
হ্যাঁ, কোম্পানি।
আচ্ছা আচ্ছা, তো এখান থেকে মাছ কতগুলো নিয়েছেন আপনি?
এবছর নিয়েছিলাম আমি ১২,০০০ পিস।
অনলাইনের ভিতর যে মাছটা নিলেন আপনি, তো এক্ষেত্রে কোনো ক্ষেত্রে মনে হয় না যে হচ্ছে পারে আমি অনলাইনে একটা ভিডিও দেখলাম, ভিডিও দেখে অনুপ্রাণিত হয়ে আমি টাকা পেড করছি, তো এই যে বিষয়টা, এখন তো বর্তমানে অনেক ধরনের ফল্টস হচ্ছে, তো একটা ভিডিও দেখে টাকাটা পেড করার মতো আপনার মন মানসিকতাটা এটা কিভাবে আসে?
জি, আমি টাকা দেওয়ার সময় দেখছি এটা একটা লিমিটেড কোম্পানি, এই জন্য আর কি ভাবলাম যে এত বড় কোম্পানি এটা হয়তো ভুয়া হবে না, এই জন্য আর কি আস্থা পাইছি আর কি।
মানে এখান থেকে একটা বিশ্বাস পাইছেন বা আস্থা ছিল যে আর যাই হোক টাকাটা মার যাবে না।
জি, মায়ের যাবে না আর।
আচ্ছা আচ্ছা, তো এখান থেকে মাছটা পাইছেন।
হ্যাঁ, তারপর ব্যাংকের মাধ্যমে টাকা পাঠাইলে তো এভিডেন্স একটা থেকেই যায়, এই জন্য আর কি।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা ব্যাংকের মাধ্যমে লেনদেন করছেন।
জি, ব্যাংকের মাধ্যমে।
আচ্ছা, ওনারা মাছ দিচ্ছে, তা এটা ওনাদের কোনো নির্দেশনাবলী ছিল মাছ কিভাবে পরিচর্যার বিষয়টা?
হ্যাঁ, ওনারা পুরো গাইডলাইন দিচ্ছে, আমাদের একটা বইও দিয়ে দিছিল।
ও আচ্ছা, একটা নির্দেশনাবলী একটা বই দেওয়া ছিল।
হ্যাঁ জি, হ্যাঁ, বইতে A to Z সবই আর কি দেয়া আছে, কোন খাবারে কত, মানে কতটুকু খাবার, তারপর কয় বেলা খাবার, কি কি ওষুধ, সবই আর কি ওই বইতে পাওয়া যায়।
হুম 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 হুম।
মোটামুটি একটা নতুন চাষি আসলে চাষে তার ওই বই দেখে চাষ করতে পারে।
বিস্তারিত সকল তথ্য দেওয়া থাকে, ডে বাই ডে খাবারের তালিকা দেওয়া থাকে।
প্রত্যেক দিনেরটা প্রত্যেক দিনই করা থাকে, যে আজকে কতটুকু খাবার, কতটুকু, এরকম সবই দেখা থাকে।
তো আপনি আপনার নিজের ক্ষেত্রে এটা কিভাবে করছেন? মাছ নিয়ে আসার পর থেকে এই মাছ চাষ বিষয়টা এটা কিভাবে করছেন, বই দেখে বা যেভাবেই হোক? প্রথমে মাছটা তো আনলেন।
আমি প্রথমে তাদের একটু বিরক্ত করছি, মানে তারা হয়তো বিরক্ত হয় নাই, বারবার ফোন দিছি বই থেকে, আমি বই দেখেই আর কি করছি, তারপরও তাদের বারবার ফোন দিছি, কিন্তু তাদের আন্তরিকতাটা খুব ভালো ছিল। ফোন দিয়ে যে ভাই এটা দেবো কিনা, বই তো দেখছি, তার পাশাপাশি আমি তাদেরও ফোন দিয়ে বিরক্ত করছি যে ভাই
ও আচ্ছা আচ্ছা, মানে আপনি বই দেখছেন, তারপর ভাই এটা ঠিক আছে তো, এটাই হবে তো, এইরকম একটা বিষয়।
হ্যাঁ হ্যাঁ দেবো, জি জি জি। তারপর তারা বিরক্ত হয় না।
আচ্ছা, বুঝতে পারছি।
আমি ভাবছি যে এত বড় কোম্পানি হয়তো বিরক্ত হইতে পারে, কিন্তু যতবার ফোন দিছি হয়তো তাদের ব্যস্ততার কারণে সাথে সাথে ফোন না ধরতে পারলেও পরে কল ব্যাক করে কথা বলছে। তারপর হ্যাঁ, অনেক গাইডলাইন প্রত্যেক সপ্তাহে একবার হলেও খবর নেয় তারা।
তারা নিজের থেকে খবর নেয়।
হ্যাঁ জি, ফোন দেয়, ভাই আপনার মাছ কেমন আছে, বা কি অবস্থায় আছে, কতটুকু হইলো, বা কি খাবার দিচ্ছেন, এরকম তারা খবর নেয়।
আচ্ছা আচ্ছা, ভালো লাগে।
এটা খুব ভালো লাগে।
অফার অফার অফার! পবিত্র মাহে রমজান উপলক্ষে SA তেলাপিয়ার পোনা বুকিং এ পাচ্ছেন বিশাল মূল্য ছাড়। আপনার পোনার পরিমাণ 1 লক্ষ বা তার বেশি যদি হয়, সেক্ষেত্রে পাচ্ছেন প্রতি 1 লাখ পোনাতে 8,000 টাকা ছাড় এবং কি গাড়ি ভাড়া ফ্রি। আপনার পোনার পরিমাণ 30,000 পিস থেকে 1 লক্ষ পিসের ভিতরে যদি হয়, সেক্ষেত্রে পোনার দাম 1 টাকা 40 পয়সা, তবে গাড়ি ভাড়া সম্পূর্ণ ফ্রি। আপনার পোনার পরিমাণ 8,000 থেকে 30,000 পিসের ভিতরে হলে পোনার দাম 1 টাকা 40 পয়সা, গাড়ি ভাড়াতে পাচ্ছেন 50% ছাড়।
তো এই যে মাছটা আনলেন আপনি, মাছ এনে সর্বপ্রথম কি করলেন?
আমি মাছ অর্ডার করার পরে উনি একটা ডেট দিছিল যে অমুক দিন আপনার মাছ যাবে। তখন ওনার মাছ পৌঁছে দেওয়ার পরে আমি মাছ এনে আমার তো নার্সারি পুকুর আগে থেকে রেডি করে রাখছিলাম।
নার্সারি পুকুর আছে। রেডি করা বলতে
প্রথমে পুকুরটা পানি ছেঁচে তারপর চুন দিছি, তারপর গ্যাস ট্যাবলেট দিছি, ওইগুলো দেওয়ার পর একটা মোটামুটি একটা পুকুরটা পরিষ্কার পরিচ্ছন্ন, হ্যাঁ হ্যাঁ তৈরি করছি।
মানে পুকুরটা পরিষ্কার করে পুকুরটাকে তৈরি করছেন
তৈরি করার পরে তারপর শুকায়, তারপর পানি দিছি। পানি দেওয়ার পরে লবণ দিছি, প্রথম ইউরিয়া সারও দিছিলাম অল্প কিছু খোল, মানে পানিটা কালার আসার জন্য।
কালার নিয়ে আসার জন্য।
তারপর পানিটা যখন কালার এসে গেছে, তার আগেই আমি অর্ডারের আগেই আর কি পুকুরটা প্রস্তুত করে রাখছি।
ও মানে অর্ডার করার আগে আপনি তো যেহেতু অনেক দিন থেকে মাছ চাষ করেন, মানে মোটামুটি নিজেদের মতো করে একটা।
হ্যাঁ, আমি তো ইউটিউব দেখেই আর কি ভাইয়ের ওই যে ভিডিওগুলো দেখছি যে কিভাবে কি পুকুর প্রস্তুত করতে হয়, আমি তো আগে দেখেই অভিজ্ঞতা হয়ে গেছে যে এভাবে নার্সিং পুকুর তৈরি করতে হবে।
আচ্ছা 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 আচ্ছা।
সেভাবে নার্সিং পুকুর তৈরি করে রাখছি, মাছ আনার সাথে সাথে আর কি।
মূলত ওখান থেকে মাছ নেওয়ার আগেই পুকুর প্রস্তুত যে প্রণালীটা আছে এটা আপনি দেখে নিজের মতো করে আগে পুকুরটা প্রস্তুত করছেন, তারপরে অর্ডার করছেন।
জি জি
আচ্ছা, নিয়ে এসে তারপরে নার্সারিতে দিছেন।
জি
তো আপনার তো পুকুর দুইটা, একটা হচ্ছে পরে এটা কি চাষের পুকুর, আর ওইখানে আছে নার্সারি পুকুর।
জি, এটা চাষ। জি,
তো প্রথমে দিয়েছেন নার্সারি পুকুরে। তো শুরুতে আমরা কি চাষের পুকুরে এটা দিতে পারতাম না?
ছোট মাছ তো অনেক মারা যেতে পারে বা এত বড় জায়গায় খাবার খাইতে ওদের অসুবিধা হয়। এই জন্য অল্প জায়গার ভিতরে যদি মাছটা দেওয়া হয় তাহলে ব্যাঙ সাপ এগুলো নষ্ট করতে পারে না, তারপর আপনার বিভিন্ন পাখিতেও নিয়ে যায়, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা। হুম হুম।
নার্সারি করার একটা উদ্দেশ্য হলো যে মাছটা আর কি সঠিক একটা ধারণা পাওয়া যায় যে কিভাবে কতগুলো মাছ আমি পাইলাম। তারপর আমার 30 দিনের ভিতর, 30 থেকে 35 দিনের ভিতর আমার মাছ 4000 5000 লাইনের মাছ থেকে আমার প্রায় 30টা কেজি এসে গেছে।
30টাতে কেজি চলে আসছে। মানে এই মাছটা যখন আপনি প্রথমে নিছিলেন 4000 থেকে 5000 লাইনের মাছ প্রায় 30টাতে চলে আসছে কেজিতে।
জি,
বাহ বাহ বাহ। তো এই ক্ষেত্রে তো এটা ভালো একটা সাপোর্ট।
খুব ভালো, হ্যাঁ অনেক ভালো গ্রোথ।
তবে এই ক্ষেত্রে অন্যরা যারা আমরা যেগুলা জেনে থাকি বা যেগুলো আশপাশে দেখা যায়, অনেকেই চায় যে বড় সাইজের মাছটা নিতে চাই। মানে শুরুতে চাষ করার ক্ষেত্রে এত ছোট পোনাটা না নিয়ে তাদের চাহিদাটা থাকে যে আমরা বড় সাইজের মাছটা নিই, বড় সাইজের মাছটা নিয়ে আমরা কালচারে দিই। তো এই ক্ষেত্রে বড় সাইজের মাছটা নেওয়া বেশি লাভজনক হচ্ছে নাকি এই যে ছোট সাইজের মাছটা আপনি নিজে নার্সারি করে নিতে পারতেছেন এটা লাভজনক?
এটাই ছোট সাইজের মাছটা নার্সারি করে নেওয়া মনে হয় ভালো হয়, কারণ নার্সারি করার সুবিধা এইটাই যে আসলে বড় মাছ ছাড়লে তো বোঝা যায় না যে কতদিনের মাছ বা বয়স কত, এই জন্য একটা রিস্ক থেকেই যায়।
ভালো। হুম হুম হুম
আর তাছাড়া ছোট মাছ নিজের হাতে যদি ছোট থেকে বড় বানাইতে পারে সেটা তো নিজে একটা ধারণা পাওয়া যায় যে কতদিন আমার মাছ বয়স হলো, এই জন্য আর কি
হুম হুম। বেশ।
তাছাড়া দামের একটা বিষয় আছে।
দামের একটা বিষয় আছে, দাম টাকা বেশি লাগে এতে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো সেক্ষেত্রে নার্সারিটা করে নেওয়াটাই উত্তম।
উত্তম।
আচ্ছা আচ্ছা। তো নার্সারি থেকে আপনি মাছটা তারপরে কতদিনে? 30-35 দিন পর চাষে দিলেন।
জি।
আচ্ছা আচ্ছা। তো চাষে দেওয়ার পরে একটা ভালো গ্রোথ আনার জন্য আপনি কি কি পদক্ষেপ গ্রহণ করছেন?
আসলে মাছের দ্রুত গ্রোথ আনার জন্য আসলে মেডিসিন দরকার হয় না। আসলে পানিটা যদি ভালো থাকে আর যদি সঠিক মানে খাবার দেওয়া যায় তাহলেই মাছের গ্রোথ ভালো।
আচ্ছা আচ্ছা। আপনি এই ফর্মুলাটাই মেনটেন করছেন যে শুধুমাত্র মাছের জন্য অন্য কোনো আলাদা কোনো মেডিসিনের কোনো প্রয়োজন নাই, শুধুমাত্র পুকুরের পানিটা ঠিক রাখা এবং ভালো মানের খাবার।
জি।
তো পানিটা কিভাবে ঠিক রাখেন আপনি?
মাসে একবার করে চুন, একবার লবণ, এটা আর কি।
এটা প্রতি মাসে দিয়ে থাকেন।
জি।
আচ্ছা, তাহলে ভাই হচ্ছে পারে প্রথমে পানিটা ঠিক রাখলেন, প্রতি মাসে আপনি চুন লবণ ঠিকভাবে দিচ্ছেন।
জি।
আচ্ছা, আর আরেকটা হচ্ছে পারে কি খাবার। তো খাবারের বিষয়টা আপনি কি হাতে বানানো কোনো খাবার দেন নাকি ফিড দেন?
আসলে ভাই আমি তো নতুন চাষি, এজন্য হাতে বানানো খাবারটা একটু রিস্ক মনে হয়েছে, এজন্য আমি
নতুন চাষি বলতে আপনি তো দীর্ঘদিন ধরে মাছ চাষ করছেন।
মানে বাণিজ্যিকভাবে তো
ও আচ্ছা, বাণিজ্যিকভাবে নতুন। হ্যাঁ হ্যাঁ,
এই জন্য আমি রেডি ফিড ইউজ করছি।
রেডি ফিডটা ইউজ করেন। তাছাড়া আপনি আপনার কর্মব্যস্ততা আছে।
জি জি।
মাছের চাষ ক্ষেত্রে রোগ ব্যাধি কোনো সমস্যা হয়, এই ক্ষেত্রে আপনি সমাধানটা কিভাবে করেন?
আমি অনেকবার এর সমস্যা পড়ছি, মাছ ভেসে গেছিল, তারপর মাছের সমস্যা হতো, আমি ফোন করছিলাম ভাইদের, তেলাপিয়াতে আমি ফোন করছিলাম যে ভাই এই সমস্যা, তারপর তারা আমাকে ওষুধের নাম বলে দিছে যে ভাই এই ওষুধ এখনই ব্যবহার করেন।
এসে তেলাপিয়াতে
তো মাশাআল্লাহ আমি জি, আমার ডাক্তার আনার প্রয়োজন হয় না।
ফল পাইছেন। আচ্ছা আচ্ছা আচ্ছা। তো ওনারা এই যে কাউন্সেলিং যেটা বললেন, তে ওনাদের যে কাউন্সিলর আছে তারা আপনার একটা সঠিক পরামর্শ দিচ্ছে। তো এক্ষেত্রে কোনো চার্জের কোনো বিষয় আছে?
জি। না
টাকা পয়সার লেনদেন বা এক্ষেত্রে কোনো কিছু?
না, কোনো টাকা পয়সার লেনদেন।
এটা সম্পূর্ণ ফ্রি। আচ্ছা আচ্ছা। তো তার মানে তারা শুধু মাছ দেওয়া পর্যন্তই না, আপনার মাছের সকল সুবিধা অসুবিধা তারা সবসময় দেখভালের জন্যও আছে।
জি।
আচ্ছা আচ্ছা। মাছ আপনার বর্তমানে কত পিসে কেজি আসছে?
2টা 3টা কেজি আসছে।
ও, তাহলে তো বিক্রির উপযোগ্যই।
জি, বিক্রি আজকেও মাছ বিক্রি, গতকালকেও কিছু মাছ বিক্রি করছি, আজকেও বিক্রি করলাম 6 মনের মতন।
আজকে তো হ্যাঁ, সকালে তো বিক্রি করছেন, গতকালকেও কিছু বিক্রি করছেন। কি পরিমাণ মাছ বিক্রি করছেন আজকে?
আজকে ওরকম 6-7 মন নিয়েছিলাম।
6-7 মণ। অল্প অল্প করে বিক্রিটা করছেন, তবে চাচ্ছেন যে এক সপ্তাহের ভিতরে যাতে বিক্রিটা হয়ে যায়, মানে বিক্রিটা প্রতিদিন হোক, একদিন দুই দিন পর পর হোক, বিক্রিটা হয়ে যায়
হ্যাঁ, এরকম। জি। বেশি মাছ নিলে বাজারে একটু চাহিদা কমে গেলে দামটা একটু কম।
দামটা। তো এই জন্য আপনি বাজারটাও ধরতে যাচ্ছেন।
জি জি।
আচ্ছা আচ্ছা। তো মোটামুটি দাম কেমন পাচ্ছেন?
৬,২০০ টাকা করে মন আর কি।
৬,২০০ টাকা, তো প্রায় ১৫৫ মতো কেজি পড়ছে।
হ্যাঁ জি, ১৫৫ টাকা।
তো এক্ষেত্রে আপনার কি লাভ আছে?
হ্যাঁ হ্যাঁ, আশা করা যায় লাভ হবে।
লাভ আছে।
জি।
তো এখনো পুকুরে কি পরিমাণ মাছ আশা করছেন?
এখন তো অনেক মাছ, আমি তো কেবলমাত্র অল্প কয়টা মাছ।
কেবলমাত্র অল্প কিছু মাছ ধরছেন, অনেক মাছ এখনো আছে অবশিষ্ট।
জি
তো এখান থেকে আরো বিরাট একটা অ্যামাউন্টের আপনি সম্ভাবনা দেখছেন।
জি জি
আচ্ছা, মাশাআল্লাহ, খুবই ভালো। তো এই যে মাছ বিক্রি করার ক্ষেত্রে আপনি নিজে গিয়ে মাছ নিয়ে যান অল্প অল্প করে বা?
জি, এমনি লোক থাকে, তারপর আমি নিজেও যাই। আমার তো আসলে সেরকম তো আর কেউ নাই,
তো বর্তমানে আপনার যে মাছই চাষ করছেন বাণিজ্যিকভাবে, এর আগে যেহেতু আপনি বাংলা মাছ চাষ করছেন, তো এই মাছ নিয়ে আপনার পরবর্তীতে ভবিষ্যৎ পরিকল্পনাটা কি?
ভবিষ্যৎ পরিকল্পনা যে আমি তো এটা তো করবই, প্লাস আমি আরো ঘের বাড়ানোর চিন্তা ভাবনা আছে যে বড় করে, জি জি ইচ্ছা আছে।
পরবর্তীতে আরো বড় করে ঘের করতে চাচ্ছেন। আচ্ছা আচ্ছা আচ্ছা। আপনি যে বড় করে ঘের আশা করছেন বা আপনার এটা যে প্রলুব্ধ হয়েছেন, তো এটা দেখে আপনার কি পার্শ্ববর্তী কোনো খামারি বা আপনার কি অনুপ্রেরণা পাইছে কিনা?
হ্যাঁ, অনেকেই আছে যে আমার মাছ দেখে অনেক, আমার পাশাপাশি যারা মাছ ছাড়ছিল এরকম ভালো গ্রোথ কারোর আসে নাই।
আচ্ছা, আপনার পাশাপাশি যারা ছিল একই সাথে খামারি, তাদের এত ভালো গ্রোথটা পায় নাই তারা।
জি, তারা হয় লোকাল মাছ ছাড়ছিল, যে বড় সাইজের মাছ কিনে নিয়ে ছাড়ছিল।
হুম হুম হুম।
তাকে মাছ এখনো ছোট, 15টাই 20টাই কেজি এখনো।
আচ্ছা আচ্ছা। তো
আর আমার মাছ আলহামদুলিল্লাহ অনেক ভালো।
তাদের থেকে কম সময়ে আপনার মাছটা মোটামুটি বিক্রি অলরেডি তো বিক্রি করছেনই। আচ্ছা, তাহলে ভাই হচ্ছে মোটামুটি আপনার মাছ চাষ দেখে প্রলুব্ধ হচ্ছে অনেকেই।
জি
তো এক্ষেত্রে আপনার পরবর্তীতে আপনারও ঘের বাড়াতে যাচ্ছেন, সেখানে বড় পরিসরে মাছ চাষ করবেন।
জি।
আমাদের যেসব দর্শক শ্রোতা ভাইরা আছে, তারা যারা মাছ চাষে আসতে চায়, তো তাদেরকে আপনি কি পরামর্শ দিতে চাচ্ছেন?
মাছ চাষ ভালো একটা এই বর্তমানে যে আসলে চাষ করতে পারলে লাভ আছে। চাই যে যারা তরুণ উদ্যোক্তা আছে বা যারা মাছ চাষ করতে চায় তারা আসলে মাছ চাষ করলে লাভবান হবে যদি ঠিক মতন মানে পরিচর্যা করতে পারে। আসলে এই যে SA তেলাপিয়া যেখান থেকে আমি আনছিলাম, তাদের যে পরিমাণে মানে যে এটা দেয়, তারা যে পরামর্শটা বা যাদের গাইডলাইনটা দেয়, তাতে সে নতুন খামারি আসলে খুব ভালোভাবে করতে পারবে।
হুম হুম। ঠিক আছে, ঠিক আছে। ধন্যবাদ ভাই, আপনার সাথে কথা বলে অসংখ্য ভালো লাগছে এবং আমাদের দর্শক শ্রোতা অনেক কিছু জানতে পারছে।
জি
তো আমরা অবশ্যই দোয়া করি আপনি আপনার ঘেরটা, আপনার যে ইচ্ছাটা আছে পরবর্তীতে বড় পরিসরে বড় করে আরো ঘের বানানো, আরো বড় করে মাছ চাষ করার, সেটা অবশ্যই হোক, যে আপনাকে নিয়ে আবার আমরা কথা বলতে পারবো।
জি জি।
সুপ্রিয় দর্শক শ্রোতা, এইমাত্র আপনারা আমাদের রিগান ভাইয়ের তার নিজের কথাটা শুনলেন, তিনি কিভাবে মাছ চাষে আসছেন, কিভাবে মাছ চাষ করছেন, প্রথমে বাংলা মাছ থেকে কিভাবে বাণিজ্যিকভাবে মাছের চাষ করছেন। তেলাপিয়া মাছ নিয়ে তিনি বর্তমানে লাভবান এবং লাভের সম্ভাবনায় আছেন। পরবর্তীতে তিনি আরও বড় পরিসরে মাছ চাষ করবেন। তো আমরা অবশ্যই আশা ব্যক্ত করি যে আপনারা অবশ্যই যারা নতুন নতুন ভাই আছেন, যারা নতুন মৎস্য চাষী আছেন, তারা অবশ্যই ভিডিও দেখে অনুপ্রাণিত হবেন এবং মাছ চাষে আসবেন। তো আপনারা ভালো থাকবেন। আমরা আজকে এই পর্যন্তই। অন্য কোনো গল্প নিয়ে অন্য কোনো খামারে আপনাদেরকে নিয়ে হাজির হব। আর মাছ চাষের সকল তথ্য পেতে সাকিব অ্যাগ্রোটেক লিমিটেডের সাথে থাকবেন। ধন্যবাদ।